হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। নিত্যদিনের মতন আবার তোমাদের সামনে চলে আসলাম আমার ভিডিও নিয়ে। তো দেখো আজকের রেসিপি কী কী করছি, ডাল ভাত আর তোমার কুয়াশটাকে একটু ভেজে নিয়েছি জিরা ফোড়ন দিয়ে। এই করেছি আজকে সিম্পল রান্না। ডালের মধ্যে সবজি দিয়ে ডালটা করে নিয়েছি। আর দেখো আজকে তো পূজা করলো বরমশাই, তো আমার বাড়ির পুরোহিতকে তোমরা আজকে দেখে নাও। সে পূজা করতে বসে গেছে, তার পূজাটা শুরু হয়ে গেছে করা। তো দেখো আমি তখন ভিডিও করতে চলে এসেছিলাম, তো পাশে গান বাজছিল, তাই জন্য তার কথাগুলো আর তোমাদেরকে শোনাতে পারলাম না। আমার মেজো জায়ের মেয়ে নাচ করছিল, তো সে গান বাজাচ্ছিলো, তো ওই জন্য আমি আর সেইভাবে তোমাদের সামনে কোন তার কথাগুলো তুলে ধরতে পারছি না, তার জন্য ক্ষমা চাই নিলাম। কারণ কি সেই গান শব্দ যদি চলে আসতো তাহলে তো আবার কপিরাইট চলে আসতো। তো সেই জন্যে আমি তোমাদের এভাবেই ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। আজকে তো শিবরাত্রি, তো সেই শিবরাত্রির দিনের ভিডিওটা তোমরা দেখে নাও ভালো করে। দেখো এটা কর্পূরে আরতি করছে, প্রসাদ সব রেডি করে রাখা আছে, সব কিছু হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে তোমাদের। তো কেমন লাগছে না লাগছে পরে আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমি সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই যারা আমার মন দিয়ে আমার ভিডিওটা দেখছো এবং লাইক কমেন্ট করছো। পারলে কেউ একটু শেয়ার করে দিও, তাহলে আমি খুব খুশি হব, ঠিক আছে? আর তোমাদের এই ছোট ছোট কমেন্ট আর লাইক দেখে আমার খুব ভালো লাগে। তো ভিডিওটা স্কিপ করো না কেউ, দেখতে থাকো ভিডিওটা ভালো করে, ঠিক আছে? তো কেমন লাগছে না লাগছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, ঠিক আছে? এটাই রিকোয়েস্ট করব তোমাদের কাছে। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। বেশি কথা বললে তো ভালো লাগে না, তাই একটু কম কথায় তোমাদের ভিডিওটা দেখাতে চাইছি। কারণ এখানে আর কি কথা বলবো বলো, নিত্যদিনের পূজা তো আর সেভাবে দেখাতে পারি না। আজকে শিবরাত্রি, তো সেই শিবরাত্রির পূজাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এটা তো তোমরা সবাই জানোই, আমার বর পূজা পাঠ করে, তো ওই জন্যই তোমাদের কাছে আজকে তুলে ধরলাম।
তো আজকেও তার পূজা আছে, তো বাড়ির পূজা সেরে তারপরে উনি পূজা করাতে যাবেন। তো দেখতে থাকো কেমন লাগছে ভিডিওটা। আমার ঠাকুর ঘরটা তোমাদের জানি না কেমন লাগবে, তবে আমার এই ঠাকুর ঘর আমার কাছে অনেক ভালো, কারণ কি আমি এটাই আমার কাছে অনেক অনেক আনন্দ পাই আমি এখানে পূজা দিয়ে। তো তোমাদের জানি না তোমাদের ঠাকুর ঘরগুলো কীরকম, আমার ঠাকুর ঘরটা তোমাদের এভাবেই দর্শন করালাম। অত ভালো না সবার মতন, আমার ঠাকুর ঘর একদমই নর্মাল, তাও তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ ঠাকুরঘর তো ঠাকুরঘরই হয়, সেটা যেমনই হোক। তো আমি সব ঠাকুরকেই দেখালাম। শিবের মাঝখানে আছে তোমার নারায়ণ শিলা, আর এই পাশে আছে তোমার, আমি সব ইস্কন মতে পূজা দিই, তো সেই ইস্কনের ঠাকুরের আলেখ্য আছে, তো এটাই আবার সবার আগে বসানো আছে। তারপরে মাঝখানে তোমার নারায়ণ শিলা, আর ওই সাইডটাতে তোমার শিব, যেটা পূজা হচ্ছে শিব ঠাকুর। দেখো ভিডিওটা স্কিপ করো না, তোমাদের সব কিছু বলেই দিলাম। সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বন্ধুরা, জানালে আমি খুব খুশি হব। অনেক কষ্ট করে সময় বার করে এই ভিডিও করি, তোমাদেরকে দেখাবো সেই উদ্দেশ্যে, তাই জন্য ভিডিওটা স্কিপ করবে না, দেখবে মন দিয়ে। দেখো সুন্দর করে সাজানো আছে, 5 রকমের মিষ্টি আছে, নৈবেদ্য সাজানো আছে, 5 রকমের ফলও আছে, পান সুপারি একটা বাটিতে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার বলার কিছু নেই এখানে। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই আমাকে পরে কমেন্টে জানিও। কিছু ভুল ত্রুটি বলে থাকলে করে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? ভুল তো মানুষ মাত্রাই হয়ে থাকে, এই জন্যই বললাম যে ভুল ত্রুটি করে থাকলে পরে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে দেখো তোমাদের আলেখ্যটার ছবিটা তুলে দেখাচ্ছি, এই যে দেখো আলেখ্যটার ছবি দেখতে পেয়েছো? যে রাধাকৃষ্ণ, আমি রাধাকৃষ্ণেরই পূজা করি। অনেকে অনেক কিছু মানে, আমি রাধাকৃষ্ণকে মানি, আমি সেই জন্য আমি গোপালেরই পূজা করি, আর কোনো কিছু না। আর শিবের মাথায় তো আমি জল ঢালি।
তো কেমন লাগলো ভিডিওটা? আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে, গল্প হবে, ভিডিও দেওয়া হবে, ভিডিও দেখতে থাকবে তোমরা, আমি খুব আনন্দ পাবো। আমার এই ছোট্ট ঠাকুর ঘরটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আমার শরীরটা ভালো না, সর্দিতে একদম গলার আওয়াজ বুঝতেই পারছো কেমন বসা বসা গলার আওয়াজ পাচ্ছ, বুঝতেই পারছো গলার আওয়াজ একদম বসে গেছে আমার। গলা দিয়ে সেভাবে শব্দ বেরাচ্ছে না, একদম নাক বন্ধ হয়ে আছে। গলার আওয়াজই তোমরা আশা করি বুঝতেই পেরেছো। আমার নাক একদম পুরো বন্ধ হয়ে আছে, সর্দি এত লেগে গেছে, ঠান্ডা। তো দেখো মাথায় জল ঢালা হচ্ছে। ভিডিওটা যে তোমরা সময় বার করে দেখছো, এটাতে আমার খুব খুশি হই, আনন্দ পাই। আমাকে এভাবে আনন্দ দিতে থাকো, আমি আরও নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত রাখলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।